যারা প্রবাসে যাওয়ার জন্য ব্যাংক লোন খুঁজছেন, এই ভিডিওটা দেখলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ব্যাংক লোন পেয়ে যাবেন। আর এই ব্যাংকটি হলো গিয়ে একটি সরকারি ব্যাংক, সেটা হলো গিয়ে আপনার বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আছে, সেটা হলো গিয়ে প্রবাসী কল্যাণ ব্যাংক। আপনারা যারা বিদেশ যেতে চান সহজ শর্তে এবং তিন বছর মেয়াদি আপনারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে খুব সহজেই দুই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন বা এর বেশিও নিতে পারবেন। তবে লোন নেওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে, কি কি কাগজপাতি লাগবে, কিভাবে আপনি যোগ্যতা অর্জন করবেন সেটা এই ভিডিওতে বলে দেব। বলে দেওয়ার আগে একটা কথাই বলবো, যারা আমার কমেন্ট বক্সে নাম্বার শেয়ার করেন দয়া করে কেউ কখনোই নাম্বার শেয়ার করবেন না। এতে করে কিছু অসাধু চক্র আপনাদেরকে ফোন দিয়ে বিভ্রান্ত করে এবং অনেকেই প্রতারণার শিকার হয়েছে। দয়া করে আপনারা যেটা করবেন, আপনাদের যদি লিগ্যাল ডকুমেন্ট থাকে, আপনার জেলায় যে প্রবাসী কল্যাণ ব্যাংকের শাখা আছে সেখানে সরাসরি সেই ডকুমেন্ট নিয়ে হাজির হবেন। আমি এই ভিডিওতে বলে দেবো কি কি ডকুমেন্ট লাগবে এবং কি কি শর্ত আপনাদেরকে মানতে হবে যারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে চান। আপনারা একটু হাতের ডানে খেয়াল করুন, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে তিন লক্ষ টাকা লোনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট। তো তিন লক্ষ না, শুধু এখানে চার লক্ষ টাকায় একই ডকুমেন্ট হবে, দুই লক্ষ টাকায় আপনার একই ডকুমেন্ট জমা দিতে হবে। যদি বিদেশ যাওয়ার জন্য লোন হয় সেক্ষেত্রে নাম্বার ওয়ান তারা যে শর্ত দিয়েছে, বৈধ পাসপোর্ট এবং ভিসার কপি থাকতে হবে। অর্থাৎ আপনি যদি সৌদি আরব যান অবশ্যই আপনার ভিসার কপি আছে। আপনি যদি দুবাই যেতে চান আপনার হান্ড্রেড পার্সেন্ট যে ভিসার কপিটা আছে সেটা। আপনি যদি মালয়েশিয়া যেতে চান বা অন্য কোনো দেশে যেতে চান আপনার যে ভিসার কপিটা আছে সেটা থাকতে হবে বাধ্যতামূলক, নয়তো আপনি লোন পাবেন না। দ্বিতীয়ত, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনুমোদিত এজেন্সি চুক্তিপত্র জব কন্ট্রাক্ট। অর্থাৎ এখানেই আমরা সেই ভুলটা করে থাকি, সেটা হলে আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনুমোদিত এজেন্সি, অর্থাৎ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনুমোদন মানে আপনি ধরেন একজন থার্ড পার্টির মাধ্যমে যাচ্ছেন, আপনার ভাই, আপনার বন্ধু বা আপনার পরিচিত কারো মাধ্যমে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু পাবেন না। শুধুমাত্র সরকার অনুমোদিত যে এজেন্সিগুলো আছে তাদের মাধ্যমে গেলে আপনি শুধু এই লোনটা পেয়ে যাবেন। আর এই জন্য আপনারা যে সমস্ত এজেন্সির মাধ্যমে বিদেশ যাবেন বা চেষ্টা করছেন সেখানে আপনারা লক্ষ্য করবেন যে এটা সরকার অনুমোদিত কিনা। তাদেরকে জিজ্ঞেস করবেন যে আপনারা কিন্তু টাকা সমস্যা আছে, আমরা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নেব। তখন তারাই আপনাকে বলে দেবে যে ভাই লোনের জন্য আমরাই সর্বোত্তম আপনাকে হেল্প করব। যদি সে অনুমোদিত না হয় সেখান থেকে আপনাদের না যাওয়াটাই ভালো। তো লোনের ক্ষেত্রে কিন্তু আপনার সরকারি অনুমোদন থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট। দ্বিতীয়ত হইলে গিয়ে আপনারা একটু লক্ষ্য করুন, এখানে দেখুন দুই কপি পাসপোর্ট সাইজের ছবি।
এবং তৃতীয় শর্ত হলে গিয়ে জাতীয় পরিচয়পত্র, এটা সব ব্যাংকেই আপনার লাগবে। চতুর্থ হলে গিয়ে জন্ম নিবন্ধন সনদ, অর্থাৎ এনআইডি সনদ। আপনার এনআইডি না থাকলে আপনার জন্ম নিবন্ধন যে সনদ আছে সেটা কিন্তু বিদেশ যাওয়ার ক্ষেত্রেও লাগবে। আর জন্ম নিবন্ধন সনদটা কিন্তু আপনার প্রবাস যেতে লাগে আর ব্যাংকেও জমা দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার প্রবাসী কল্যাণ ব্যাংকের, মানে আপনাকে একটি ব্যাংক অ্যাকাউন্ট প্রবাসী কল্যাণ ব্যাংকে খুলতে হবে। যদি সেখান থেকে লোন নেওয়ার মতো আপনার যদি যে কাগজগুলো বলছি উপরে সেই ডকুমেন্টগুলো যদি থাকে অবশ্যই আপনি একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। অভিভাবক অভিযোগকারী গ্রান্টার এর জাতীয় পরিচয়পত্র ও ছবি, মানে আপনার যে গ্রান্টার থাকবে লোন নেওয়ার জন্য তার পরিচয়পত্র, ছবি এগুলো লাগবে। গ্রাম ওয়ার্ড চেয়ারম্যান বা পৌর কাউন্সিলরের প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনি যে গ্রামে বসবাস করেন সেই ইউনিয়নের সার্টিফিকেট। আপনি যদি পৌরসভায় বসবাস করে থাকেন তাহলে পৌরসভার চেয়ারম্যান অর্থাৎ বা কাউন্সিলর যারা আছে বা মেম্বার আছে তাদের সাথে যোগাযোগ করলেই আপনি আপনার সেই প্রত্যয়নপত্রটা পেয়ে যাবেন বা আপনার পরিচয়পত্র যেটাকে বলে সেটা পেয়ে যাবেন। তো এই জন্য আমি বলবো যারা এই লোনটা নিতে চান সরাসরি প্রবাসী কল্যাণ ব্যাংকে চলে যাবেন, তাদের সাথে কথা বলবেন, বা আপনি যে এজেন্সি থেকে ভিসাটা করছেন বা যাদের মাধ্যমে করছেন তাদেরকে বললেও তারা আপনাকে হেল্প করবে। আশা করি আপনারা যারা প্রবাসে যাওয়ার জন্য লোন নিতে চান এই ভিডিওতে পুরোটা বুঝতে পারছেন।